জন জর্জ টেরি তার আগ্রাসী খেলার ধরন এবং ব্যাকলাইনকে আগলে রেখে খেলা তার দলকে সর্বদা সাহায্য করেছে।
দুই হাজার সতেরো সালে চূড়ান্ত অবসর নেন আফ্রিদি। সেটা সহ ক্যারিয়ারে তার অবসর নেয়ার সংখ্যাটি পাঁচ।
বেশ কয়েকজন বোলার সেনা কন্ডিশনে সাদা পোশাকে দারুণ দ্যুতি ছড়িয়েছেন।
খেলাধুলার নিয়মিত আয়োজন টাইমড আউটে সবাইকে স্বাগত। আমি শাহানা পারভিন নূপুর থাকছি খেলাধুলার ভিন্ন সব গল্প নিয়ে। দেখুন বিস্তারিত। প্রিমিয়ার লিগ ইতিহাসের সেরা একজন defender John Terry. Premier League ইতিহাসের মধ্যে তিনি ছিলেন ফরওয়ার্ডদের জন্য ত্রাস। তার ব্যাকলাইন ধরে খেলা দলকে সর্বদাই সাহায্য করত।
প্রিমিয়ার লিগ ইতিহাসের সেরা ডিফেন্ডারদের একজন জন টেরি। প্রিমিয়ার লিগে একসময় ফরওয়ার্ডদের ত্রাস হিসেবে বিবেচিত হতেন এই ব্রিটিশ ডিফেন্ডার। তার আগ্রাসী খেলার ধরন এবং ব্যাকলাইনকে আগলে রেখে খেলা তার দলকে সর্বদা সাহায্য করেছে। তার বিপক্ষে খেলতে গেলে প্রিমিয়ার লিগের অনেক দক্ষ ফরওয়ার্ডরাও হিমশিম খেতেন। জন জর্জ টেরি উনিশশো আশি সালের সাত ডিসেম্বর ইংল্যান্ডের বার্কিংয়ে জন্মগ্রহণ করেন। তার ফুটবল ক্যারিয়ার শুরু হয় ওয়েস্ট হ্যাম ইউনাইটেডে এবং পরবর্তীতে তিনি চেলসি ইউথ একাডেমিতে খেলেছেন। পরবর্তীতে চেলসি মূল দলের হয়ে অভিষেক হয় তার। সন দুই হাজারে তিনি এক মৌসুমের জন্য নটিংহ্যাম ফরেস্টে ধারে খেলতে গিয়েছিলেন। পরবর্তীতে তিনি আবারও চেলসিতে ফিরে আসেন। তার ক্যারিয়ারের অধিকাংশ সময় তিনি চেলসির হয়ে খেলেছেন। তিনি দুই হাজার এক থেকে দুই হাজার সতেরো পর্যন্ত ধারাবাহিকভাবে চেলসির হয়ে খেলেছেন। তিনি তার চেলসি ক্যারিয়ারে মোট চারশো বিরানব্বইটি ম্যাচ খেলেছেন, যেখানে একজন ডিফেন্ডার হয়েও তিনি একচল্লিশটি গোল করতে সক্ষম হয়েছেন। এই চেলসি ক্যাপ্টেন চেলসির হয়ে অনেক শিরোপাও জিতেছেন। তিনি চেলসির হয়ে একটি চ্যাম্পিয়ন্স লিগ, পাঁচটি প্রিমিয়ার লিগ, একটি ইউরোপা লিগ, পাঁচটি এফএ কাপ এবং তিনটি লিগ কাপ শিরোপা জিতেছেন। চেলসির হয়ে এই অর্জনের ফলে তিনি বনে গেছেন একজন চেলসি কিংবদন্তি। দু হাজার আঠারো সালে তার যাত্রা শুরু হয় অ্যাস্টন ভিলার হয়ে। তিনি অ্যাস্টন ভিলার হয়ে এক মরশুমে মাঠে নেমেছেন। পরবর্তীতে দু হাজার আঠারো সালে তার খেলোয়াড় হিসেবে যাত্রার ইতি টানেন। বর্তমানে তিনি চেলসির ইউথ একাডেমির দায়িত্বে রয়েছেন। তিনি চেলসির তরুণ খেলোয়াড়দের গড়ে তুলতে বিভিন্নভাবে সাহায্য করছেন। চেলসির তরুণদের জন্য তিনি এক অনুপ্রেরণার উৎস। জন টেরির গল্প কেবল একজন ফুটবলারের নয়, এটি নেতৃত্ব, অধ্যবসায় এবং প্রেরণার প্রতীক। মাঠে তার প্রতিটি পদক্ষেপ দলকে আরও শক্তিশালী করেছে। মাঠের বাইরেও তার উপস্থিতি তরুণদের উন্নত করতে কাজ করে যাচ্ছে। চেলসি ইতিহাসে তিনি শুধু একজন কিংবদন্তি নয়, বরং চিরস্থায়ী অনুপ্রেরণা। ফুটবল থেকে অবসরের পরও টেরি তার অভিজ্ঞতা এবং দক্ষতা দিয়ে চেলসির নতুন প্রজন্মের খেলোয়াড়দের প্রস্তুত করে যাচ্ছেন, যেন তার উত্তরাধিকার আরও দীর্ঘায়িত হয়। একদিন যখন চেলসির নতুন তারকারা বিশ্ব ফুটবলে দাপিয়ে বেড়াবে, তখন এই সাফল্যের পেছনে বড় অবদান থাকবে এই ব্যক্তির, যার নাম জন জর্জ টেরি। নাবিদ আবদুল্লাহ, খেলা একাত্তর।
সময় কাটছে না, যাই একটু অবসর নিয়ে আসি, এই ব্যাপারটা শিখিয়ে দিয়েছিলেন শহীদ আফ্রিদি পাকিস্তানকে। তিনি বুঝিয়ে দিয়েছিলেন চাইলেই অবসর নেওয়া যায়।
সময় কাটছে না, যাই একটু অবসর নিয়ে আসি, এই ব্যাপারটা শাহিদ আফ্রিদি শিখিয়ে দিয়েছিলেন পাকিস্তানকে। তিনি বুঝিয়ে দিয়েছিলেন অবসরটা চাইলেই নেওয়া যায়, আবার প্রয়োজনে ফিরেও আসা যায়। এর আগে অবশ্য ইমরান খান কিংবা জাভেদ মিয়াদাদও পাকিস্তান ক্রিকেটে অবসর নিয়ে আবার ফিরে এসেছেন। তবে বিষয়টাকে পাকিস্তান ক্রিকেটের শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছেন কেবল একজনই, তিনি সাহিবজাদা মোহাম্মদ শাহিদ খান আফ্রিদি। ক্যারিয়ার জুড়ে তিনি অসংখ্যবার অবসর নিয়েছেন, ফিরেছেন, অবসর ভেঙে জাতীয় দলে ফিরেছেন, অধিনায়কত্বও করেছেন। দুই হাজার সতেরো সালে চূড়ান্ত অবসর নেন আফ্রিদি, সেটা সহ ক্যারিয়ারে তার অবসর নেয়ার সংখ্যাটি পাঁচ। সেই শাহিদ আফ্রিদি এখন পাকিস্তান ক্রিকেটেই অতীত। ক্যারিয়ার জুড়ে এতবার অবসর নিয়েছেন যে পাকিস্তানের হয়ে আদৌ তার বিদায়ী ম্যাচ খেলার সৌভাগ্যই হয়নি। আফ্রিদি না থাকলেও তার সিনড্রোম পাকিস্তান ক্রিকেটে আজও আছে। এই যেমন মোহাম্মদ আমির কিংবা ইমাদ ওয়াসিম, গেল টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দুজনেই অবসর ভেঙে ফিরেছিলেন পাকিস্তান দলে। পাকিস্তানের বিশ্বকাপ ভরাডুবির সাক্ষী হয়েছেন, বিশ্বকাপ শেষ তারাও দলের বাইরে। এই যেমন মোহাম্মদ আমির কিংবা ইমাদ ওয়াসিম, গেল টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দুজনেই অবসর ভেঙে ফিরেছিলেন পাকিস্তানের জাতীয় দলে। পাকিস্তানের বিশ্বকাপ ভরাডুবির সাক্ষী হয়েছেন, বিশ্বকাপ শেষ তারাও দলের বাইরে। এই সময় দুজনেরই মনে হলো সময় কাটছে না, যাই একটু অবসর নিয়ে আসি। যেই ভাবা সেই কাজ। প্রায় একই সাথে দুজনেই অবসরের ঘোষণা জানিয়ে দিলেন আরেকটি বার। এটাই তো শাহিদ আফ্রিদি সিনড্রোম। এটাই তাদের শেষ প্রস্থান নাকি সেটা অবশ্য নিশ্চিত করে বলার উপায় নেই, কারণ আমিরের বয়স বত্রিশ আর ইমাদের পঁয়ত্রিশ। এই বয়সেও আন্তর্জাতিক ক্রিকেট খেলতে তো বাধা নেই। হয়তো আবারও কোনো আইসিসি ইভেন্টের আগে পাকিস্তান ক্রিকেট বোর্ডের মনে হতে পারে তাদের ফেরানো দরকার, তারা হয়তো ফিরে আসবেন। এভাবেই চলছে পাকিস্তান ক্রিকেট। এখানে চাইলেই অবসর নেওয়া যায়, আবার অবসর ভেঙে ফেরাও যায়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।
উপমহাদেশের বাইরে ক্রিকেটীয় লড়াইয়ে ব্যাকফুটেই থাকেন এশিয়ার দলগুলো, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। কিন্তু কিছু বোলার আছেন যারা দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডে বেশ ভালো বোলিং করে থাকেন। দেখুন বিস্তারিত।
উপমহাদেশের বাইরে ক্রিকেটীয় লড়াইয়ে খানিকটা ব্যাকফুটেই থাকে এশিয়ার দলগুলো, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। কিন্তু বেশ কয়েকজন বোলার সেরা কন্ডিশনে সাদা পোশাকে দারুণ দ্যুতি ছড়িয়েছেন। এদের মধ্যে পাকিস্তানি পেসারদের আধিক্যই বেশি, কিন্তু বোলিং গড়ের দিক থেকে এগিয়ে রয়েছেন ভারতীয় পেসার। চলুন দেখে নেওয়া যাক সেই তালিকা। এই সময়ের অন্যতম সেরা পেসার জাসপ্রীত বুমরাহ। বল হাতে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে ফেলার সক্ষমতা রয়েছে তার। বোলিং গড় বিবেচনায় তিনি রয়েছেন সবচেয়ে এগিয়ে। মাত্র বাইশ দশমিক এক গড়ে উইকেট তুলেছেন তিনি। এখন অবধি তার ঝুলিতে রয়েছে একশো পঁচিশটি উইকেট। সুইংয়ের রাজা বলা হতো ওয়াসিম আকরামকে, আর তিনি থাকবেন না এই তালিকায় সেটা ভাবাও অন্যায়। বাঁহাতি এই পেসার উপমহাদেশের বাইরেও নিজের বোলিং নৈপুণ্যে উইকেট বাগিয়েছেন অহরহ। চব্বিশ দশমিক এক গড়ে তার শিকার একশো ছিচল্লিশটি উইকেট। দেড়শো উইকেটের মাইলফলক ছুঁতে না পারার আক্ষেপ নিশ্চয়ই রয়েছে তার।
এই তালিকার একমাত্র স্পিনার মুত্তিয়া মুরালীধরন। স্পিনাররা সাধারণত উপমহাদেশের সাফল্যের দেখা পান বেশি, কিন্তু মুরালীধরন ছিলেন ব্যতিক্রম। তিনি সেনা কন্ডিশনেও করেছেন বাজিমাত। পেস বান্ধব উইকেটে ছাব্বিশ দশমিক পাঁচ গড়ে একশো বিশটি উইকেট রয়েছে মুরালির পকেটে। পাকিস্তানের ক্রিকেট ইতিহাসের অবিসংবাদিত এক চরিত্র ইমরান খান। পাকিস্তানের পেস আক্রমণের অন্যতম পথিকৃৎ। উপমহাদেশের বাইরে তিনিও দলের জন্য উইকেট শিকারে ছিলেন নিয়মিত। মুরালির সমান ছাব্বিশ দশমিক পাঁচ গড়ে উইকেট বাগিয়েছেন ইমরান। সেনা কন্ডিশনে তার উইকেট সংখ্যা একশো নয়টি। ওয়াকার ইউনুসরাই পাকিস্তানি পেসারদের ব্র্যান্ডিং করেছেন বিশ্বব্যাপী। নিজের সময়ে ব্যাটারদের ত্রাস ছিলেন ওয়াকার। তারও বোলিং গড় সেনা কন্ডিশনে যথেষ্ট প্রশংসনীয়। উনত্রিশ দশমিক এক গড়ে তিনি উইকেট শিকার করেছেন পেসারদের অনুকূল পরিবেশে। ইমরানের চাইতে চারটি উইকেট বেশি রয়েছে ওয়াকারের নামের পাশে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।